Hello everyone, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সেজে গুজে নিয়েছি দেখে বুঝতেই পারছো কোথাও একটা বেরোবো। তো হ্যাঁ, আমরা এখন যাচ্ছি একটু শপিং করতে। তার জন্য আমরা এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে। এখন বাসের জন্য ওয়েট করছি, আমরা বাসে করেই যাব। মামাম আর আমি এখন এখানে আছি, দেখে বুঝতেই পারছো আর কেউ নেই। তো আমি আর মামামই যাচ্ছি আপাতত। তো দেখো আমরা বাসে উঠে পড়েছি, আমরা বাসে করে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই মাঝ রাস্তা থেকে আমাদের পিক আপ করে নেবে, মানে যেখানে যাচ্ছি সেখান থেকে। তো দেখো রাস্তার মাঝখানে একটা শিব ঠাকুর দেখতে পেয়ে গেছি। আর এখানে দেখো এটা হচ্ছে মার্কেট হাতিবাগানের। এখানে মানে সানডেতে খুব ভালো আর কি বাজার বসে। আর আমরা কিন্তু shopping করতে আসলে হাতিবাগানেই আসি। তারপরে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, যেহেতু বিকালে না খেয়ে এসেছি, সেই জন্য মামার জন্য একটা চিকেন প্যাটিস নিয়েছিলাম আর তারপর লস্যি নিয়েছিলাম। আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে। তো চলো এখন যাবো শপিং মলে শপিং করতে। আর আমার হাল কিন্তু খুব খারাপ। আর হ্যাঁ, শপিং মলে গিয়ে কী কী কেনাকাটা করছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো।